কিন্তু আমাকে আয়োজকরা যেটা জানিয়েছেন যে প্রতিটি ঘরে আপনি আসবেন, এই সংবাদটি পৌঁছে দেওয়া হয়েছে। আমাদের মা বোনেরা আসবেন আপনার সাথে দুটি কথা বলবার জন্য, আপনার কথা শুনবার জন্য। এখন যদি এই সিদ্ধান্তটা আমরা দেই, হয়তো সকলের ঘরে এই সংবাদটি পৌঁছাবে না, অনেকটা হয়তোবা নিজের থেকেই চলে আসবে, সেটা একটা আরেকটা সংকট তৈরি করতে পারে। তাদের কথাকে বিবেচনায় নিয়েই আসলে মূলত আমি আজকে এসেছি। তাই আজকে আমি খুব স্পষ্ট করে বলতে চাই, আজকে আমি রাজনীতি কিংবা আগামী নির্বাচনকে সামনে রেখে কোনো কথা বলবো না। আমরা কথা বলবো এমন একজন মাকে নিয়ে যিনি মাত্র ৩৫ বছর বয়সে স্বামী হারাবার পর দুই কিশোর পুত্রকে বড় করবার, মানুষ করবার দায়িত্ব থেকেও বাংলাদেশের তরুণ যুবকদেরকে বড় করবার দায়িত্বকে কাঁধে তুলে নিয়েছিলেন। আমরা আজকে এমন এক মায়ের কথা বলবো যে মা শেখ হাসিনার কারাগারে থাকা অবস্থায় তার নিজের মাকে হারিয়েছে। আমরা এমন একজন স্বজনের কথা বলবো যেই স্বজন দলীয় কার্যালয়ে অবরুদ্ধ থাকা অবস্থায় তার প্রিয়তম কনিষ্ঠ পুত্রকে শেষ বিদায় জানিয়েছে। আমরা এমন একজন প্রতিবাদী, সংগ্রামী, আপোষহীন নারীর কথা বলবো যেই নারী বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের স্বার্থে নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করে ওই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে কোনোদিন আপোষ করেননি। প্রিয় মা ও বোনেরা, আমি যার কথা বলতে চাই আপনারা জানেন সে মানুষটিকে, আমাদের প্রিয়জন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার স্বামী যখন 1971 সালে 26শে মার্চের প্রথম প্রহরে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তখন তার স্বামী বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একজন মেজর। তখন বাংলাদেশ স্বাধীন হয়নি, আমরা পাকিস্তানের অংশ, পূর্ব পাকিস্তানের অংশ।
একটা সামরিক বাহিনীর একজন মেজর যখন নিজ সরকারের বিরুদ্ধে, নিজ দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তার চূড়ান্ত পরিণতি হচ্ছে ফায়ারিং স্কোয়াডে তাকে গুলি করে হত্যা করা। এই ঝুঁকি নিয়ে নিজের স্ত্রী এবং সন্তানদেরকে তুচ্ছ জ্ঞান করে তিনি বাংলাদেশ স্বাধীন করবার শুধু ঘোষণা দেননি, যিনি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রামে এই বাংলাদেশের খেটে খাওয়া শ্রমিক, কৃষক, ছাত্র, যুবকদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে বাংলাদেশের লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছিলেন। সেদিন ওই ২৬শে মার্চ ১৯৭১ সাল থেকে আমাদের মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জিত হওয়া পর্যন্ত, অর্থাৎ ১৬ই ডিসেম্বর পর্যন্ত স্বামীর সাথে বেগম খালেদা জিয়ার আর যোগাযোগ হয়নি। মাঝে মাঝে হয়তো বা চিঠির আদান প্রদান ঘটেছে। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে দুই মাসুম বাচ্চাকে নিয়ে ধাপে ধাপে ফেনী, ঢাকা হয়ে তিনি টাঙ্গাইল, বগুড়া গেছেন। যে সংগ্রাম কিশোরী অবস্থায় শুরু করেছিলেন, মনে করেছিলেন প্রাপ্ত বয়সকে স্বামীর সংসারে একটু সুখ খুঁজে পাবেন, ঠিক সেই সময়ে মাত্র ৩৫ বছর বয়সে ১৯৮১ সালের ৩০শে মে তার স্বামীকে নির্মম হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। তার তো তখন শোক করবার কথা, তার তো তখন সংসারকে আগলে রাখবার কথা, তার তো তখন ১৪ বছর এবং ১৬ বছরের দুই কিশোরকে মানুষ করবার গুরু দায়িত্ব কাঁধে তুলে নেবার কথা। কিন্তু সেই মা তো তার দুই সন্তানকে মানুষ করবার গুরু দায়িত্ব থেকে গুরু দায়িত্ব অনুভব করলেন বাংলাদেশের মানুষের জন্য গণতন্ত্র ফিরিয়ে আনাকে। আর তাই তো সাদা শাড়ি পরে সেদিন তিনি যশোর নয়, তিনি সারা বাংলাদেশের প্রতিটি প্রান্তরে তিনি হেঁটে বেরিয়েছেন, স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে এনেছেন, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নির্মম হত্যাকাণ্ডের পর সামরিক শাসনের প্রারম্ভে আমার প্রয়াত পিতা তরিকুল ইসলামও তো এই অঞ্চলেই ছিলেন, আপনাদের আনুকূল্যে ছিলেন, আপনাদের আশ্রয়ে ছিলেন। বেগম খালেদা জিয়াকে সামনে রেখে তিনিও সেদিন গণতন্ত্রের পক্ষে লড়াই করেছিলেন।
এক বিধবা নারীর সংগ্রামের কথা, এক বিধবা নারীর লড়াইয়ের কথা গল্প শুনে নয়, চোখে দেখে নয়, ইথারে ইথারে কানে কানে শুনে বাংলাদেশের মায়েরা, বাংলাদেশের বোনেরা ১৯৯১ সালে জাতীয় সংসদ নির্বাচনে তাদের আঁচল উজাড় করে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে এই বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী করেছিল। বাংলাদেশের নারীরা বেগম খালেদা জিয়াকে যে দোয়া, আশীর্বাদ এবং সমর্থন দিয়েছিলেন, বেগম খালেদা জিয়া চেষ্টা করেছেন তার শত গুণে ফিরিয়ে দেবার। ১৯৯১ সালে প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি নারী শিক্ষার উন্নয়নে প্রথম কাজ করেন। প্রাথমিক শিক্ষাকে তিনি বাধ্যতামূলক করেন। আজ যে বাচ্চারা নতুন বছরে নতুন ক্লাসে যে নতুন বইয়ের গন্ধে মাতোয়ারা হয়, বিনামূল্যে যে বই সরকার থেকে দেওয়া হয়, এটি প্রথম বেগম খালেদা জিয়া চালু করেছিলেন। কারণ তিনি জানতেন গ্রামের অসচ্ছল মায়েরা বই কিনতে পারে না, সেই কারণে হয়তো বা স্কুলে বাচ্চা পাঠাতে পারবে না, তাই ফ্রি বই দেবার ব্যবস্থা করেছিলেন। বেগম খালেদা জিয়া উপলব্ধি করলে শুধু বই দিলে হয় না, গ্রামের মায়েরা স্কুলের বেতনটাও দিতে পারছে না, তাই পড়ালেখা বিঘ্নিত হচ্ছে। বেগম খালেদা জিয়া ৯১ সালে প্রধানমন্ত্রী হবার পর তিনি ক্লাস 10 পর্যন্ত, ম্যাট্রিক পর্যন্ত মেয়ে বাচ্চাদের পড়ালেখা সরকারি স্কুলে অবৈতনিক করে দিলেন, ফ্রি করে দিলেন। এরপরও বেগম খালেদা জিয়া দেখলেন আশানুরূপ স্কুলে বাচ্চারা আসে না, কারণ কৃষকেরা যখন স্কুলে জমিতে যায় চাষ করতে, তখন বাচ্চাকে সাথে নিয়ে যাচ্ছে, ছেলে বাচ্চাকে। মেয়ে বাচ্চা বড় হয়ে, মেয়ে শিশু বড় হয়ে ঘরের কাজে মাকে সাহায্য করছে। তখন এক যুগান্তকারী পদক্ষেপ নিলেন তিনি, শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি। স্কুলে গেলে বাচ্চারা খাবার পাবে, স্কুলে গেলে টিফিন পাবে। আর যে স্কুল খাবার কিংবা টিফিন দিতে পারবে না, সেই স্কুল বাচ্চা গেলে সরকারের তরফ থেকে ওই বাচ্চার বাবা মাকে একটা সাহায্য দেওয়া হবে। এই যুগান্তকারী পদক্ষেপের পরিণতিতে স্কুলে ছাত্রছাত্রীদের সংখ্যা বাড়তে লাগলো, শিক্ষার হার বৃদ্ধি পেতে লাগলো। বেগম খালেদা জিয়া এরপর কি করলেন? প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ৫০% কোটা মেয়েদের জন্য, নারী শিক্ষিকাদের জন্য সংরক্ষণ করলেন। কেন?
বাচ্চারা ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় ক্লাস ওয়ানে যখন পড়ে, নার্সারিতে যখন পড়ে, তখন স্কুলে যেতে চায় না, কান্না করে, মায়ের আঁচল ধরে থাকে, বোনের ওড়না ধরে থাকে, কোনোভাবে স্কুলে যেতে চায় না। বেগম খালেদা যে উপলব্ধি করলেন, স্কুলের শিক্ষক যদি নারী হয় তাহলে সে মায়ের মমতা দিয়ে, বোনের আদর স্নেহ দিয়ে এই বাচ্চাকে বড় করতে পারবে, পড়ালেখা শেখাতে পারবে। বেগম খালেদা যে এই কাজগুলো করেছিলেন ৮০-র দশকে, আজকের হয়তো আমার বোনেরা এই অভিজ্ঞতার সম্মুখীন হয়নি, কিন্তু আমার মায়েরা যারা এখানে বসে আছেন, আমার কাকিমারা যারা বসে আছেন, তারা নিশ্চয়ই জানেন ৮০-র দশকে, ৯০-এর দশকে সীমাহীন একটি সংকট ছিল, অ্যাসিড সন্ত্রাস। সেটি কেমন? উচ্ছৃঙ্খল যুবকেরা উঠতি বয়সী তরুণী এবং যুবতীদেরকে বিয়ে করবার জন্য তারা প্রস্তাব পাঠাতেন। তাদের প্রস্তাবে যারা সাড়া না দিতেন তাহলে তারা কি করত? অ্যাসিড দিয়ে ওই মেয়ে, ওই কিশোরী তরুণীর মুখটি ঝলসে দেবার সাহস দেখাতেন, স্পর্ধা দেখাতেন। বেগম খালেদা জিয়ার স্বামী জিয়াউর রহমান যেভাবে বাংলাদেশের নারী সমাজকে যৌতুকের অভিশাপ থেকে মুক্তি দিয়েছিলেন, যৌতুক বিরোধী আইন তৈরি করবার মাধ্যমে, একইভাবে বেগম খালেদা জিয়া বাংলাদেশের নারী সমাজকে অ্যাসিড সন্ত্রাসের অভিশাপ থেকে মুক্তি দিয়েছিলেন অ্যাসিড বিরোধী আইন তৈরি করবার মাধ্যমে। যে আইনের শাস্তি ছিল, যদি কোনো পুরুষ, যদি কোনো বখাটে যুবক কোনো মেয়ের দিকে অ্যাসিড ছুড়ে মারে, তার সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ড তিনি রেখেছিলেন। জিয়াউর রহমানের যৌতুক বিরোধী আইন আর বেগম খালেদা জিয়ার অ্যাসিড বিরোধী আইন, এই দুই আইন আমাদের মায়েদের, আমাদের বোনেদের সংসারে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা যুগান্তকারী ভূমিকা পালন করেছিল। একদিকে যৌতুকের অভিশাপ থেকে মুক্তি পেয়েছিল, যৌতুকের কারণে সংসারে অত্যাচার, অনাচার, অস্থিরতা, সংসার ভেঙে যাওয়া, এই প্রবণতা কমে গেল। আরেকদিকে মায়েরা তার উঠতি বয়সী মেয়েদের নিয়ে দুশ্চিন্তা মুক্ত হওয়া শুরু করলেন। বেগম খালেদা জিয়া শুধুমাত্র প্রাইমারি স্কুলে শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন তাই নয়, তার স্বামী ঠিক যেভাবে পুলিশ বাহিনী, আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নারী সদস্যের অন্তর্ভুক্ত করেছিলেন বেগম খালেদা জিয়া সেটি ধারাবাহিকতা অনুসরণ করলেন।
আজকে যে মায়েরা বিধবা ভাতা পান, দুস্থ ভাতা পান, প্রতিবন্ধী ভাতা পান, মুক্তিযোদ্ধা ভাতা পান, আমাদের মুক্তিযোদ্ধারা, এই ভাতা বেগম খালেদা জিয়া প্রথম বাংলাদেশে চালু করেছিলেন। বেগম খালেদা জিয়ার আগে কেউ এই ভাতা চালু করেনি। পরবর্তী সরকারগুলো এই ভাতার সংখ্যা বাড়িয়েছে, অর্থাৎ সুবিধাভোগীর সংখ্যা বাড়িয়েছে। বেগম খালেদা জিয়া হয়তো বা প্রতিটা ইউনিয়নে 500 জনকে নিয়ে শুরু করেছিলেন, পরবর্তী সরকারগুলো 1000 থেকে 1500 পর্যন্ত শুরু করেছেন। বেগম খালেদা জিয়া যে টাকার অঙ্ক দিয়ে শুরু করেছিলেন, সময়ের সাথে সাথে টাকার অঙ্ক বেড়েছে। যদিও আমি জানি গত 16 বছরে প্রকৃত বিধবারা, প্রকৃত দুস্থরা অনেকাংশেই ভাতা পাননি, অথচ একটা বিশেষ রাজনৈতিক দলের পরিবারের সদস্য হলে ঠিকই ভাতা পাওয়া গেছে, ঠিক না? কিন্তু ভাতা চালু করেছিলেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া একটা যুগান্তকারী ভূমিকা নিয়েছিলেন, সেটি কি জানেন? যারা সরকারি চাকরিজীবী, যারা অবসর গ্রহণের পর, চাকরি থেকে অবসর গ্রহণের পর পেনশন পেতেন, পেনশন পান সরকার, বেতনের একটা অংশ যতদিন পর্যন্ত বেঁচে থাকে ওই স্বামী, মানে ওই পুরুষ মানুষ যতদিন পর্যন্ত বেঁচে থাকে একটা টাকা বেতনের একটা অংশ পেতে থাকে। বেগম খালেদা জিয়া কি করলেন? বেগম খালেদা জিয়া যেটা করলেন সেটা হচ্ছে, স্বামী সরকারি চাকরি করত, তিনি অবসর গ্রহণ করেছেন, অবসর গ্রহণ শেষে স্বাভাবিকভাবে স্বামী মৃত্যুবরণ করেছেন, স্ত্রী বিধবা হয়েছেন, স্ত্রী কোনো কাজ করেন না, স্ত্রী যতদিন বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত ওই পেনশনটা পেতে থাকবেন। এই বিধান বেগম খালেদা জিয়া চালু করেছিলেন। এবং যদি ওই স্বামীর কিংবা স্ত্রীর যদি কোনো প্রতিবন্ধী বাচ্চা বেঁচে থাকে, প্রতিবন্ধী বাচ্চা থাকে, যে কানে শোনে না, চোখে দেখতে পারে না, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, এইরকম বাচ্চা যদি থাকে, তাহলে ওই বাচ্চা যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত প্রতিবন্ধী ভাতা পেতে থাকবে। এটিও বেগম খালেদা জিয়া চালু করেছিলেন। প্রথম দফায় বেগম খালেদা জিয়া দশম শ্রেণী পর্যন্ত মেয়ে শিশুদের পড়ালেখা অবৈতনিক করলেন। দ্বিতীয় দফায় এসে তিনি 2001 সালে তৃতীয় দফায় এসে তিনি দ্বাদশ শ্রেণী পর্যন্ত, অর্থাৎ ইন্টারমিডিয়েট পর্যন্ত তিনি বিনা বেতনে পড়বার সুযোগ করে দিলেন। আজকে নরেন্দ্রপুর ইউনিয়নের যে স্কুল, যেই কলেজে আপনার সন্তানেরা পড়ালেখা করেছে কিংবা পড়ালেখা করে, আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, হয় বেগম খালেদা জিয়া, নাইলে বেগম খালেদা জিয়ার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতের ছোঁয়া রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো তৈরির পেছনে। আপনি যেই রাস্তা দিয়ে এই মাঠে এসেছেন, সেই রাস্তাটা পাকা হোক কিংবা হেরিংবোন হোক, সেই রাস্তা তৈরির পেছনেও বেগম খালেদা জিয়ার অবদান বা তার স্বামীর অবদান, যারা তাদের সহকর্মী তরিকুল ইসলামের মাধ্যমে এই রাস্তাগুলো তৈরি করে দিয়ে গেছে।
আজকে আপনাদের বাচ্চারা গ্রামে বিদ্যুতের আলোয় পড়ালেখা করে। আমি নিশ্চিত এখানে উপস্থিত অধিকাংশের বাড়িতে রঙিন টেলিভিশনও আছে, হয়তো অনেকের বাড়িতে ফ্রিজও আছে। বাড়িতে বিদ্যুৎ গেছে বলেই তো টিভি ফ্রিজ চলে, বাড়িতে বিদ্যুৎ গেছে বলেই বাচ্চারা এখন হারিকেন এবং ল্যাম্পের আলো ছেড়ে বিদ্যুতের আলোয় পড়ালেখা করে। বিদ্যুৎ একসময় ছিল না, এই বিদ্যুৎ ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন তরিকুল ইসলাম। তরিকুল ইসলাম কিভাবে পৌঁছে দিলেন? বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আশীর্বাদ ছিল বলেই তো তরিকুল ইসলাম ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন। আর জিয়াউর রহমান এই ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছানোর আগে জমিতে বিদ্যুৎ পৌঁছেছিলেন, যেই কারণে আমার কৃষক ভাইরা আজকে আধুনিক সেচের সুযোগটা পেয়েছে। প্রিয় মা ও বোনেরা, প্রিয় ভাইরা, আমি তাই আজকের এই সমাবেশে এসেছি মূলত সেই মায়ের জন্য আপনাদের দোয়া চাইতে। আজকে কোনো রাজনীতির কথা নয়, আজকে কোনো দলের কথা নয়। আমরা মানুষ হিসেবে যারা আমরা যশোরের মানুষ, আমাদের কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে আমাদের বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় যার যার ধর্ম বিশ্বাসের জায়গা থেকে আমার তার জন্য দোয়া করা উচিত, প্রার্থনা করা উচিত, যাতে করে এই মানুষটি বেঁচে থাকেন, এই মানুষটি সুস্থ থাকেন। কারণ এই মানুষটি এক জীবনে এই যশোর সদর উপজেলার জন্য, এই নরেন্দ্রপুরের মানুষের জন্য যা করেছেন, মানুষ 10 বার জন্মগ্রহণ করলেও সেটা করবার সুযোগ পায় না। যে মানুষটি আমাদেরকে এত কিছু দিয়েছেন, স্কুল দিয়েছেন, কলেজ দিয়েছেন, মসজিদ মাদ্রাসার উন্নয়নের পাশাপাশি শ্মশান কিংবা মন্দিরের উন্নয়ন করেছেন, রাস্তাঘাট করে দিয়েছেন, বিদ্যুৎ দিয়েছেন ঘরে ঘরে, আমরা সেই মানুষটির প্রতি কৃতজ্ঞতার জায়গা থেকে আসুন, আমরা যার যার জায়গা থেকে তার জন্য আমরা দোয়া করি। শুধু আজকের এই আয়োজনের মাধ্যমে দোয়া নয়, প্রতি ওয়াক্ত নামাজে দোয়া করি, প্রতিবার আপনাদের প্রার্থনায় আপনারা দোয়া করবেন। এখানে আমি দেখছি আমার অনেক সনাতন ধর্মাবলম্বী মা বোন, কাকিমা, মাসিমারা, দিদি, বৌদিরা উপস্থিত আছেন। আমি সেই বেগম খালেদা জিয়ার দল করি যিনি আমাকে শিখিয়েছেন। আমি সেই তরিকুল ইসলামের সন্তান যিনি আমাকে দীক্ষা দিয়েছেন। ধর্ম বিশ্বাসের ভিন্নতার কারণে মানুষে মানুষে পার্থক্য করো না। আমরা মানুষে মানুষে কে হিন্দু আর কে মুসলমান আর কে কে বৌদ্ধ আর কে খ্রিস্টান, এই বিবেচনায় আমরা মানুষে মানুষে পার্থক্য করি না। আমরা মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করতে শিখেছি, আমরা মানুষকে মানুষ হিসেবে সম্মান করতে শিখেছি। আর তাই তো এই নরেন্দ্রপুরের যতগুলো মন্দির আছে, এই মন্দিরগুলো সুরক্ষা দেওয়ার দায়িত্ব 5ই আগস্ট 2024-এর পর আমার দল বিএনপি, আমার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের ভাইরা কাঁধে তুলে নিয়েছিল, নিয়েছিল না?
আমি আপনাদেরকে কথা দিচ্ছি, নির্বাচন কবে হবে সেটি পরের প্রশ্ন, কে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আসবে আর আসবে না সেটি ভিন্ন কথা, কিন্তু আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, বেগম খালেদা জিয়ার একজন কর্মী হিসেবে, তরিকুল ইসলামের সন্তান হিসেবে, যতদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতি নরেন্দ্রপুরে আছে, আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টানের সহ অবস্থান নিশ্চিত করবার জন্য আমরা চেষ্টা করে যাব। আমার ভাইরা, আমার বোনেরা, আপনাদের সম্মান, আপনাদের ইজ্জত, আপনাদের নিরাপত্তা নিশ্চিতের জন্য কাজ করে যাবে। উন্নয়ন করবার ক্ষেত্রে আমরা মসজিদ, মাদ্রাসা, কবরস্থানে যেমন অতীতে আমার বাবা উন্নয়ন করেছেন, একই সাথে ঠিক একইভাবে তিনি মন্দির এবং শ্মশানের উন্নয়ন করেছেন। আগামীতে যদি সুযোগ থাকে রাষ্ট্র পরিচালনার বিএনপির, সেই সুযোগটা যদি আপনারা তৈরি করে দেন, আমরা কথা দিতে পারি আগামীতে উন্নয়নের ক্ষেত্রে আমরা কোনো বৈষম্য করব না। আমি আমার বক্তব্য লম্বা করব না, দীর্ঘ সময় যাবত আপনারা অপেক্ষা করছেন। শুধুমাত্র আপনাদের ঘরে ঘরে দাওয়াতটি পৌঁছে গেছে, আপনারা আসবেন, আমি আপনাদের সাথে দেখা করবার সুযোগ পাবো, সেই কারণে আসা। এবং এই দেখার সুযোগে আমি অন্তত আমার মায়ের মতো নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে একটু দোয়া চেয়ে নেওয়ার সুযোগ পাবো, সেই কারণে মূলত আমি এসেছি। আপনারা সেই মায়ের জন্য দোয়া করবেন, সেই নেত্রীর জন্য দোয়া করবেন, কারণ আজকে দল নেই, আজকে কোনো মত নেই, আজকে কোনো ধর্ম নেই। বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ কায় মনোবাক্যে বাক্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করছেন, কারণ তারা বিশ্বাস করেন এই মানুষটি যদি সুস্থ থাকে, এই মানুষটি থেকে বেঁচে থাকে, তাহলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র থাকবে। তারা মনে করে এই মানুষটির বেঁচে থাকার সাথে আপনার আমার ভালো থাকার সম্পর্ক রয়ে গেছে। আমি তাই আবারও আপনাদের সকলের কাছে মিনতি করছি, আসুন আমরা যার যার ধর্ম বিশ্বাস অনুযায়ী আমরা প্রার্থনায় রাখি, মোনাজাতে রাখি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যাতে করে সৃষ্টিকর্তা স্রষ্টা তার এই রোগ থেকে তাকে আরোগ্য দান করেন, তাকে দীর্ঘায়ু দেন এবং আরো বেশি দিন আমাদের মাঝে তারা বেঁচে থাকেন। আপনারা কষ্ট স্বীকার করে এসেছেন, আমি সে কারণে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামীতে যদি কখনো কোনো সুযোগ হয়, তাহলে আগামীতে বাংলাদেশ গড়বার ক্ষেত্রে, এই নরেন্দ্রপুর ইউনিয়ন নতুন করে সাজাবার ক্ষেত্রে আমার কিংবা আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাবনা কি, সে ব্যাপারে আমি নিশ্চয়ই অন্য কোনো একটি সুযোগে আপনাদের সাথে কথা বলবো। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সকলের উপর আল্লাহর রহমত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।